আমার না আমার নিজের ওপরে এক এক সময় এত রাগ ওঠে, এত রাগ ওঠে যে কি বলবো। মনে হয় আমার মতো মাথা মোটা এই পৃথিবীতে আর কেউ নেই, আমার মতো বুদ্ধুরামি এই পৃথিবীতে আর কেউ নেই। আমি আজ বিগত দুদিন ধরে আমি টিভিটা দেখতে পাচ্ছি না। এই যে টিভি, টিভিটা আমি দেখতে পাচ্ছি না, তার কারণ হচ্ছে এই যে এই রিমোটটা কোনো কাজ হচ্ছিল না। আজকে আমার কাকাকে দিয়ে, মানে আমার কাকা শ্বশুরকে দিয়ে এই যে ব্যাটারি আনালাম রিমোটের। আমি ভেবেছি ব্যাটারি খারাপ হয়ে গেছে, ব্যাটারি আনালাম। এখন ব্যাটারিগুলো লাগিয়ে তাও দেখি কোনো কাজ হচ্ছে না রিমোটে। আমি বলছি কি হলো, রিমোটটাই কি খারাপ হয়ে গেল নাকি? তারপরে দেখি এই যে এই পজ করার এই সুইচটা ভেতরের দিকে ঢুকে আছে। মানে কি বলবো, এটা ঠিক করলাম, তারপরে দেখি টিভিটা অটোমেটিক চলে গেল, মানে চালু হয়ে গেল। মানে কি বলবো, আমার মতো এরকম মাথা মোটা আর কেউ আছে? আর আমার চোখ, মানে আমার মতো কানা কানা আর কেউ আছে? আমি এতদিন ধরে, মানে দুদিন ধরে রিমোটটাকে দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, এই জিনিসটা আমার চোখে পড়েনি যে ব্যা হচ্ছে সুইচটা ভেতরে ঢুকে গেছে। কি বলবো, আমার চব্বিশ টাকা পুরো জলে গেল। আর ব্যাটারিগুলো আছে, থাকলে তো নষ্ট হয়ে যায় না, যার জন্যই তো। তো আর কি করা যাবে। তো চলো এখন দেখো টিভিতে এখন কত সুন্দর কাজ হচ্ছে, দেখো কত সুন্দর কাজ হচ্ছে। আর আমি এতক্ষণ ধরে টিভিটাকে নিয়ে, টিভির টিভি রিমোট খারাপ হয়ে গেছে, এই যে এই মহাশয় খারাপ হয়ে গেছে, এটার ব্যাটারি পাল্টালাম, এই করলাম, হ্যান করলাম, ত্যান করলাম, আর কি বলবো। এই জন্য বলে দেখে শুনে কাজ করো, না দেখে কোনো কাজ করো না, আর ভেবে চিন্তে কাজ করো। মানে আমার কি বলবো, চলো টাটা।